যে স্থিতি সাময়িকভাবে এসেছে তা দীর্ঘস্থায়ী হয় কিনা তা কিন্তু আজকে বোঝা যাবে বেলা গড়ালে, কারণ বেলা বারোটা নাগাদ আজকে DGMO পর্যায়ের বৈঠক রয়েছে। তবে ভারতের টানা এয়ার স্ট্রাইকে কিন্তু একেবারে দিশেহারা হয়ে পড়েছে পাকিস্তান। সূত্রের খবর, পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির তখন কথা বলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে। এরপর মার্কিন বিদেশ সচিব ভারতের বিদেশ মন্ত্রীকে ফোন করে বলেন পাকিস্তান আলোচনা করতে চায়, আর তখনই কিন্তু জানিয়ে দেওয়া হয় রাজনৈতিক স্তরে নয়, তবে কথা হবে DGMO পর্যায়ে, আর তাতেই রাজি হয়ে যায় পাকিস্তান।
My communication with the Pak D G M O was conducted at fifteen thirty-five hours yesterday and resulted in cessation of cross-border firing and air intrusions. We also decided to further speak on the twelfth of May. However, disappointingly, it took only a couple of hours for the Pakistan Army to violate these arrangements by cross-border and across the line of control firing, followed by drone intrusions.
এটা হলো DGMO বৈঠকের একেবারে প্রেক্ষাপট। সূত্রের দাবি, সাতই মে ভারতের সেনা পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়ার পর পাকিস্তানের ডিজিএমওকে কিন্তু ভারত জানিয়েছিল, কিন্তু সেখানে তাদের তরফ থেকে কোনো উত্তর আসেনি। আর ভারতে হামলার চেষ্টা ব্যর্থ হওয়ার পর সেই পাকিস্তানের ডিজিএমওই কিন্তু ভারতের সঙ্গে কথা বলার সময় চাইতে থাকে।
Ceasefire করলাম, এগ্রি করে গেলাম, আমাদের কি কি, যেটা আমি দাবির কথা বললাম, আমাদের কি কি রাখা চাই। ওরা যদি এই দাবিটা না মানে তাহলে আমাদের কি করা উচিত, যদি মেনে যায় তাহলে আর কি আমরা দাবি করতে পারি। আবার যদি Ceasefire ভেঙে গেল, যদি পাকিস্তান এই করলো, আমাদের কি করা উচিত, তিন ধাপ ভাবতে হবে। আর ডিজিএম ওরা যখন কথা বলে তখন আর্মি চিফের অর্ডারে কথা বলে, সরকারের অর্ডারে ওরা কথা বলে না।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।